ইছামতী এই নদী খননে আমার একটা স্বপ্ন ছিল, যদি কোনোদিন সেই পর্যায়ে যেতে পারি ইছামতী নদীটা খনন করার জন্য আমি সর্বভাবে সহায়তা করবো, বা একসময় ছিল যদি কেউ নাও করে তো আমি এগিয়ে আসবো। যাই হোক, এবার বিগত সরকারের আমলে এটা শুরু হয়েছে একটা ভালো প্রজেক্ট। ইছামতী নদীর উপরে যেভাবে ব্রিজ এবং দৃষ্টিনন্দন যে অবকাঠামো তৈরির কথা নকশায় আছে, সেটা হলে আসলেই পাবনাবাসী একটা ভালো পরিবেশ পাবেন বলে আমি বিশ্বাস করি। সেই কারণে আমরা ইছামতী নদী খনন হোক এর আমরা সবাই চাই। সব রেকর্ড আপনাদের থাকার পরেও কেন আপনারা টাকা পাবেন না, ক্ষতিপূরণ পাবেন না, এইটি ওনার কাছে প্রশ্ন। তাই এই ব্যাপারে ডিসি সাহেবকে ভুল বোঝার কোনো কারণ নেই। উনি ওনার মতো করে যে রিপোর্টটা দিলে আপনাদের পক্ষে যাবে এবং আপনারা ক্ষতিপূরণ পাবেন, উনি সেই মতোই আপনাদের জন্য রিপোর্ট।
এখন আমাদের এই চারটে রেকর্ড বাতিল করে এরা বলছে আমরা আমাদের এখানে কোনো সত্যই নাই। তাহলে আমাদের কাছ থেকে আজকে একশো বছর খাজনা নিল কেন? আমাদের একটাই দাবি, আমাদের এই বসতি, আমরা যারা এই একশো বছর বসে আছি, আমাদের এই ন্যায্য জমি অধিগ্রহণ করে ক্ষতিপূরণ দেওয়ার জন্য সকলের কাছে আহ্বান জানাচ্ছি। যেহেতু এখানে পাঁচশো বিশ কোটি টাকা, পাঁচশো বিশ কোটি টাকা অর্থ এই প্রজেক্টে ক্ষতিপূরণ বাবদ এসেছে, অতএব এই ক্ষতিপূরণটা আমাদের দিয়ে দিক, নইলে আমরা সামনে আরো কঠোর আন্দোলন দিতে বাধ্য হব।
এখন পর্যন্ত আমরা কিছুই বুঝতে পারছি না, খালি বলছে আমরা এই জমি, আমাদের রাত্রিবেলায় ভেকু এসেছে, ভেকু এসে তারা এই করেছে, আমরা কিছুই বুঝতে পারছি না। আর চার বছর ধরে আমরা নদীর পাড়ে আছি এটা বলছে সবাই, কিন্তু আসলে নয়। আমি তো বললাম আমার বয়সই পঞ্চাশ ষাট বছর, আমার আব্বার বাড়ি ছিল ওখানে উনিশশো আঠাশ সালে, তাহলে তো অনেক বছর হয়ে গেল। তো এখন এই নদী বন্ধ হয়ে গেল, এখন আমাদেরকে বলছে চলে যেতে হবে, এখন কোথায় যাব? কিন্তু আমাদের দাবি হলো যে আমার যেহেতু জমি, সেহেতু আমাদেরকে জমি দিতে হবে, কিছুটা আমাদেরকে বেঁচে থাকতে হবে, আর কিছুটা আমাদের যদি নাই দেয় যে সম্পূর্ণটাই করবে, তাহলে আমাদের অধিগ্রহণ চাই।
এখন এই পানি উন্নয়ন বোর্ড বলতেছে যে এটা আমাদের জায়গা, এদের এখন এখান থেকে উঠে যেতে হবে। আমরা কেন উঠে যাব? আমরা সেই দাবিতে আমরা আজকে ডিসি সাহেবের এখানে আসছি স্মারকলিপি পেশ করার জন্য, যে আমাদেরকে অবৈধভাবে উচ্ছেদ না করে আমাদেরকে মূল্যায়ন করে আমাদের ক্ষতিপূরণ দিয়ে তারপরে আমাদেরকে সরাই দিক। আমরা আমাদেরকে সরাই দিলে আমাদের সেনাবাহিনীও লাগবে না, আমাদেরকে সরাই দিলে, আমাদের আশ্বাস দিলে, আমাদের ক্ষতিপূরণ দিলে আমরা এখান থেকে নিজেই সরে।
আমার খাজনা চৌকিদারি ট্যাক্স সব লেসছে, আমার বাড়ির রেকর্ড পাতি সব আছে, তাহলে আমরা অবৈধ হইলাম কেমন করে? রাস্তার উপরের লোক যদি অবৈধ না হয়, তারে তিন যার লেসছে আমার তিন সেইটাই লেসছে, তাহলে আমার বাড়ি ঘর ভাঙবি, আমরা যাতে এক কাটা জায়গা কিনে আমরা বসত করে পারি, সেইটুক তলি পরে আমরা ছাল পারলে আমরা বসবাস করে পারি। এখন ভাঙি চুরি দিলে আমরা করে যাব। সরকারের কাছে আবেদন, আমার এক ক্ষতিপূরণ দিক, ভাঙুক।
ক্ষতিপূরণ দিয়ে।
আবেদন আমাদের একটাই, সেটা হচ্ছে যে নিঃসন্দেহে আমরা অধিগ্রহণের দাবিদার এবং এটা আমরা পেতে পারি। অধিগ্রহণ ক্ষতিপূরণ সাপেক্ষেই আমাদেরকে উচ্ছেদ করতে হবে না, আমরাই চলে যাব। অধিগ্রহণটা যদি জেলা প্রশাসক মহোদয় নিশ্চিত করেন তাহলে আমরা উঠে চলে যাব। আমরা সবার আগে আমরা ইছামতী নদীর পুনরুজ্জীবিতকরণটা চাই, আমরাই চাই। আমরা আমাদের জেলা প্রশাসক, সে আমাদের জেলার পিতা, সবচেয়ে অভিভাবক, উনি যদি বিষয়টা না দেখেন তাহলে আমরা কোথায় যাব?
ক্ষতিপূরণ যারা দাবি করছে তাদের ক্ষতিপূরণের বিষয় তো আপনাদের মাধ্যমে আজকে শুনলাম যে তারা কেউ কেউ নদী পাড়ের যারা বাসিন্দা কাছাকাছি আছে তারা ক্ষতিপূরণ দাবি করছে। ক্ষতিপূরণ পায় কখন? যখন কোনো জমি অধিগ্রহণ হয়। অধিগ্রহণ হলে অধিগ্রহণের আওতায় যারা যে জমিগুলো আসবে সেগুলো ক্ষতিপূরণ পায়। তো এখানে আমাদের এই অংশে কোনো জমি অধিগ্রহণ করা হয়নি, সুতরাং অধিগ্রহণ যেহেতু করা হয়নি সুতরাং ক্ষতিপূরণ দেওয়ারও সুযোগ নেই, কারণ অধিগ্রহণের হয় নাই বিধায় আমার কাছে কোনো অধিগ্রহণের টাকাও আসে নাই। এটা হচ্ছে মুখ্য কথা। তাদের যে এই যে কাগজপত্রের কথা আপনারা বললেন যে অনেকে মালিকানা দাবি করছে বিভিন্ন রেকর্ড মূলে, সেই রেকর্ডগুলো যাচাই বাছাই করে একটা রিপোর্ট দিতে বলেছেন মন্ত্রণালয়। সে চিঠি আমার সামনে। সে রিপোর্ট দেওয়ার জন্য আমরা সাত সদস্য বিশিষ্ট কমিটি করেছি। কমিটির রিপোর্ট আসলে আমরা মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব।